না, কারণ আমি মানুষ গরিব হইতে পারি।
হ্যাঁ,
আমি এমন একটা মানুষ চাই, এমন একটা মনের মানুষ চাই যে বয়স হোক পঞ্চাশ হোক পঁয়তাল্লিশ হোক, তাতে প্রবলেমের সমস্যা নেই, কিন্তু ভালো মনের মানুষ হইতে হবে। ভালো মনের মানুষ হইতে হবে যে আমাকে বুঝবে, অথবা আমার কষ্ট বুঝবে। জিরো ওয়ান তিনটা সেভেন,
জিরো ওয়ান তিনটা সেভেন, তারপরে
তারপরে নাইন ওয়ান।
Nine one. High বন্ধুরা, এই সুন্দরীর ফোন নাম্বার সে নিজের মুখেই বলেছে। আজকে এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, প্রবাস থেকে আসছেন, দেখের বউ মারা গেছেন, তিনটে চারটে বেবি আছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক ভালো হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। আর আচ্ছা আপু শুনেন, তাহলে আপনি মানে ফোনটা বন্ধ রাখছেন কেন একটু বলেন তো?
ফোনটা বন্ধ রাখছি ভাইয়া, আমি মানুষটা মানুষ আমাকে ডিস্টার্ব করে, রং কথা বলে, এমনকি নাম্বার সেভ করে ইমো নাম্বার যখন আসে মানে কিছু খারাপ খারাপ ছবি পাঠায়, বুঝছেন? আমি এগুলো পছন্দ করি না, এই জন্য আমি ইচ্ছা করে মানে বন্ধ করে রেখেছি সিমটা।
যারা যারা আপনাকে খারাপ ছবি পাঠায় তাদের নাম্বারটা ব্লক করে রাখবেন। সবাই তো আর এক না, বোঝেন না? পৃথিবীর মানুষ কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, একটা কথা জেনে রাখেন। একটা কথা বলি কি, দর্শকরা একটু বলেন আপু, আপনার দেশের বাড়ি জানো কোথায়?
জি, রাজশাহী জেলা, রাজশাহী।
ও, রাজশাহী জেলা। আপনার দেশের বাড়ি রাজশাহী জেলা। আচ্ছা, আপনার নামটা জানো কি আপু? বুঝিনি।
হাসি।
ও হাসি, হাসি, নামটা তো ভালো নাম। আচ্ছা, আপনি উচ্চতা কত জানি? অনেক লম্বা যা দেখতেছি।
পাঁচ ফুট তিন ইঞ্চি, তিন থেকে চার এরকম।
ও হ্যাঁ, ভালোই তো। ও আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স সাতাশ বছর, কিন্তু আমার আইডিতে একটু বাড়িয়ে দেওয়া, আমার নাম এটা আন্দাজ করে একটু বেশি বলা হয়েছে, বত্রিশ দেওয়া হয়ে গেছে, হয়েছে বত্রিশ।
আচ্ছা আপু শুনেন, আপনাকে তো অনেক ছেলেরা ডিস্টার্ব করে, তাহলে আপনি আমাকে মানে কেমন ছেলে পাইলে আপনি বিয়ে করবেন একটু বলেন তো?
ছেলে তো অনেক ছেলেরাই আমাকে কথা বলছে, মানে ইয়াং অনেক পোলাপান আমার সাথে কথা বলছে, কিন্তু আমি তো ইয়াং পোলাপানে বিয়ে করতে চাই না, কারণ ওদের মধ্যে কিছুই নেই। ওরা আজকে বিয়ে করবে, কালকে ছুঁড়ে ফেলে দিবে, কারণ ওদের প্রতি আমি বিশ্বাস করি না। আর ওরা ভালোবাসার মূল্য দিতে পারে না, আর গরিবের কখনো মূল্য দিবে না, কারণ আমি মানুষ গরিব হইতে পারি।
হ্যাঁ,
আমি এমন একটা মানুষ চাই, এমন একটা মনের মানুষ চাই যে বয়স হোক পঞ্চাশ হোক পঁয়তাল্লিশ হোক, তাতে প্রবলেমের সমস্যা নেই, কিন্তু ভালো মনের মানুষ হইতে হবে। ভালো মনের মানুষ হইতে হবে যে আমাকে বুঝবে, অথবা আমার কষ্ট বুঝবে। আমি কি কর্ম করি, কি কাজ করি সেটা ভিডিও কলে দেখাবো, কারণ আমি ছোটখাটো একটা জব করি, আমি একটা আয়ের কাজ করি, আমি নিজে কষ্ট করে ইনকাম করে খাই। আমার এমন একজনকে বিয়ে করব যে আমাকে হয়তো একটু সামনে ডাল ভাত দিতে পারে, এরকমই একটা মানুষই আমার দরকার। কিন্তু আমি ওই ভালো খাওন, ভালো পরন, বাড়ি গাড়ি এগুলোর আশা আমার নেই, বা আমি এগুলো চাই না।
আচ্ছা, তাহলে মানে কিছু ছেলে আছে মনে করেন যে আপনার ওই প্রবাস থেকে আসছে, বউ মারা গেছে, তিনটা চারটা বেবি আছে, এরকম ছেলে হলে চলবে? বয়স পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাহান্ন।
হ্যাঁ, এটা হলে চলবে, কারণ ধরেন যে খালি মানুষ বয়স হলেও চলবে, বা এমনকি শুধু ব্যবহার থাকতে হবে, তার মধ্যে বিশ্বাস থাকতে হবে, সম্মান থাকতে হবে, যে আমার গরিব বলে অবহেলা করবে না, কি আমাকে দুঃখ কষ্ট বুঝতে দিবে না, এমন হয়ে চলবে। বয়স হলেও সমস্যা নেই, শুধু মন থাকতে হবে।
আচ্ছা, তাহলে আমি মানে কেমন ছেলে দেখবো আপনি মানে নিজের মুখে বলেন।
এখন কেমন ছেলে দেখবেন, আমার কথা বয়স হোক পঁয়তাল্লিশ হোক পঞ্চাশ হোক সমস্যা নাই, তার বাচ্চা থাকলে তার বাচ্চা মানে আমার আমার বাচ্চা মানে তার বাচ্চা, সন্তান তো সন্তানই, সন্তান সবার কাছে সমান।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি কি বলবো আপু, মানুষে ভাবে কি আমরা ফোন ধরি না কেন? মানুষের হাজার হাজার মানুষে ফোন দেয়, প্রতি এই কথা বলতেছি অনেকে ফোন দিছে, কয়েকটা ফোনে ফোন আসতেছে, কয়জনের সঙ্গে কথা বলবো বলেন তো?
এখন ভাই আপনি তো এখন সেলিব্রিটি হয়ে গেছেন, আপনি তো ভিআইপি একটা মানুষ, আর আপনি গরিব দুঃখীর কষ্ট বোঝেন, সবারই হেল্প করেন, কারণ আপনাকে তো ফোন আসবেই ডিস্টার্ব করে।
না না
যেমন আমি যে আপনাকে ফোন দিয়ে মানে ডিস্টার্ব করতেছি, আপনাকে হয়তো বিরক্ত করতেছি, কুমারী কাটাতেছি।
না না, ডিস্টার্ব না। আচ্ছা শোনেন, আচ্ছা শুনেন আপু, আপনার এনে কেমন ছেলে মানে খুঁজে দেবো আপনি একটু বলেন, মন থেকে বলেন। আর বিষয়টা হলো কি, আপনার ছেলে আপনি খুঁজে নেন, হ্যাঁ আপনার নাম্বার দেওয়া থাক, কারণ আমার নিজের ইচ্ছা মতো খুঁজে দিলে হয়তো খারাপও হইতে পারে।
শোনেন ভাইয়া, এখন আমি আপনাকে ভাই বলেছি, আমার আসলে ভাই নেই, বাবা নেই, আপনি আমার ধর্মের ভাই। আমি আপনাকে যখন বলছি ভাই বলে ডাকছি, এখন আপনি কিভাবে কি রকম ছেলে দিবেন সেটা আমার দেখার বিষয় নয়। আপনার ভালো মানে আমার ভালো। আপনি তো চাইবেন একটা বোন দিয়ে খারাপ একটা ছেলের হাতে দেই। এখন আমি আপনার বাসায় দরকার হলে কালকে আপনার বাসায় আমি আসতেছি, কারণ আপনি কেটে গানে ভাষা দিবেন নাকি মেরে দিবেন না বাসা রাখবেন না বিয়ে দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
চাবো না। কিন্তু হয়েছে কি আপু, আসতে আসলে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? মানে নামাজ।
আমি নামাজ পড়ি, আমি যে একটা মাস রোজা একটা রোজা ভাঙি নাই।
আচ্ছা আপু শুনেন, আমি দেখা যায় কি আপনাকে আমি বিয়ে দিলাম আমার পছন্দ মতো, দশটা বিয়ে দিলাম, দুইটা বিয়ে দুইটা খারাপ জায়গা পড়লো, ভালো দেখিয়ে দিলাম। হাতের পাঁচটা আঙ্গুল কি সমান হয় বলেন? এই দেখেন না, পাঁচটা আঙ্গুল সমান আছে? সমান কিন্তু নাই। তা এবার আপ আপনাকে আমি আমার পছন্দ মতো বিয়ে দিলাম, সেখানে ইনকেস খারাপ হইলো, তাহলে তো আপনি আমাকে সারা জীবন গালাগালি করবেন।
সব হলে যে কপালে, এমন কপালে যার যতটুকু আছে এটুকু কেউ নিতে পারবে না, বুঝছেন? সব হলো উপরওয়ালার ইচ্ছা, এটা হলো সম্পূর্ণ ভাগ্য। ভাগ্য কখনো কেউ কখনো খণ্ডাতে পারবে না। আর
আচ্ছা আপু শুনেন, ছেলের মনে করেন কিছুই নাই, আপনাকে করা ডাউল ভাত খাবে, এরকম ছেলে কি হলে কি আপনি বিয়ে করবেন? কিন্তু সে ভালো, পাঁচজনে ভালো বলে।
কোনো সমস্যা নেই। আমার কথা সে একবেলা ভালো, ওর মধ্যে ভালোবাসা থাকলেই হবে। ভালোবাসা যদি থাকে ডাউল ভাত খেয়েও থাকে শান্তি আছে। স্বামী স্ত্রীর যদি ভালোবাসা থাকে দেখা যায় গাছতলা থেকেও শান্তি আছে।
হ্যাঁ সেটাই। তাহলে আপনি এক কাজ করেন আপু, শুনেন, আপনার তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, আপনার সাথেও যোগাযোগ করুক, আপনিও দেখেন, আমিও আপনার জন্য ছেলে দেখতেছি, এটা কিন্তু ভালো হয়।
হ্যাঁ আমি নাম্বার দিব, আমি নাম্বার দিচ্ছি, এর আগে নাম্বার আবার দিব, কারণ ওটা আবার খুলবো। কিন্তু আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, কিন্তু আপনি আমার ভিডিও গুলো কেটে দিবেন, কারণ আমি সত্য কথা কি
আবার শুনেন, ওই ভিডিও শুনেন, ওই ভিডিও কাটলে আমার চ্যানেলে ক্ষতি হয়, বুঝলেন? যে একটা ভিডিও ডিলিট করলে চ্যানেলে প্রচুর ক্ষতি হয়।
অনেক শোনায় বুঝছেন, আমি হাজার মানুষের সাথে কথা বলতে চাই না, আমি হাজার মানুষের দরকার না, একটা মানুষ।
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, আপনার জন্য আমাকে যে ফোন দিবে পার্সোনালভাবে, শুধু আপনার জন্য, আপনি আমার বোন, সমস্যা নাই, ফোন দিবে, আমি সেই ছেলেটার হাতে খোঁজখবর নিয়ে দেখে শুনে আমার যদি ভালো লাগে, বয়স পঞ্চান্ন হোক তাতে সমস্যা নাই, যদি দেখতে ভালো লাগে, তার মনটা ভালো হয়, বুঝবো যে ডাউল ভাত খায় রাখতে পারবে, আমি তার হাতে আপনাকে তুলে দেব, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি আমার বাসায় আসবেন, ঠিক আছে, কিন্তু একটা সত্য কি আপু শুনেন, কষ্ট পাবেন না, মানে আমাদের হলো খাট হলো মনে করেন তিনটা আপনাদের রাখার জন্য। এখন তিনটে খাটে মেয়ে আছে, মেয়ে আছে ধরেন আপনার আপাতত আছে ধরেন আপনার সতেরো জন, আপনি আসলে আঠারো জন, কাউরে ফ্লোরে রাখি, কাউরে খাটে রাখি। আজকে ফ্লোরে থাকলে কালকে খাটে শুবেন, কালকে খাটে শুইলে আজকে খাটে শুইলে কালকে ফ্লোরে শুবেন, এইভাবে কষ্ট করে কি থাকতে পারবেন?
অবশ্যই আমাদের কষ্ট করে অভ্যাস আছে, কষ্টের মানুষ আমরা। আর
ফোন দিচ্ছে না, এর নাম্বারটা আমি ব্লকে রাখবো। আপনার সাথে কথা বলতেছি, আপনি তো টের পাচ্ছেন না, অনেকে আমার ফোন দিচ্ছে এখন, এদের নাম্বারটা আমি এখন ব্লকে রাখবো। দেখেন আমি বারবার বলি আপনারা কেউ দিনে আমাকে ফোন দিবেন না রাইতে এগারোটার পরে, কারণ আমি তো একটা মানুষ।
কিন্তু আমার আপনাকে আবার রিকোয়েস্ট করে বলতেছি ভাই, আপনাকে অনেক মানুষ ডিস্টার্ব করছে, অনেকেই রং কথা বলছে, আমি সেই ঘরের মেয়ে না, আমি এগুলো পছন্দ করি না। আমি গরিব হইতে পারি, মানুষ গরিব হইতে পারি, আমি ছোটখাটো একটা জব করে খাই দেখালাম, কিন্তু আপনি আমার ভিডিও গুলো একটু যদি কেটে দিতেন আমি অনেক খুশি হতাম।
ওকে ওকে দিব, সমস্যা নাই। আমি আপনার যেদিনকে বিয়ে হয়ে যাবে ভিডিওটা কাইটে দেবো, ঠিক আছে? আমি আপনার জন্য ছেলে দেখতেছি, আশা করি ভালো কিছু পাবেন, এটাই আর কি আমার আমার আশা যে ভালো কিছু পাবেন। আর একটা কথা বলি কি, অনেক মেয়েরা আছে ছেলেদের থেকে টাকা পয়সা খায়, বুঝলেন, খাইয়ে দেখা যায় কি ব্লক করে রাখে, এ করে সে করে, কিন্তু আপনি এই আপনি এসে ভালো আছে, আপনার বিষয়ে কেউ আজ পর্যন্ত আমাকে বলে নাই। হ্যাঁ, আমাদের চ্যানেলে দেখা যায় দুই তিন দুটো তিনটে মেয়ে আছে, একটা আছে ওর বাড়ি নাকি রাজবাড়ি নাকি ফরিদপুর জানি বলছিল, ওই মেয়েটার ব্যাপারে দুই তিনজনে বলছে, হ্যাঁ স্বামী নাই, একবার বলছে স্বামী নাই, একবার বলছে স্বামী মারা, একবার বলছে ডিভোর্স হয়ে গেছে, একবার বলছে স্বামী মারা গেছে।
আচ্ছা
ওই মেয়েটার ব্যাপারে বলছে, আপনার ব্যাপারে কেউ বলে নাই, আপনি অনেক ভালো মনের মানুষ। আমি আপনি আমার বাসায় কালকে আসেন, হ্যাঁ আল্লাহ ভরসা, তারপরে আমি ছেলে দেখে আমি আপনাকে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনাকে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আপনার কষ্ট করতে হবে না।
এটা কি ভাইয়া, একটা কথা কি, একটা মেয়ের জন্য পাঁচটা মেয়ে মরে, প্রবলেম হয়, আবার একটা ছেলের জন্য পাঁচটা ছেলে অসম্মান হয়, এরকমই। মানে ভালো মেয়ে, ভালো মেয়ে ওরা চেনে না, মানে ভালো করে খুঁজে দেখে না, মানে ওরা প্রতারণার হাতে পড়ে যায়, বুঝছেন? আর একটা খারাপ মেয়ের জন্য পাঁচটা ভালো মেয়ে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 ঠিক আছে আপনার কথা। এখন হাসি আপা না কি জানি আপনার নাম, হাসি না? ও হাসি আপা, দেখেন এই মানুষে বারবার বলি যে আমাকে ফোন দিবেন রাত দশটা এগারোটার পরে, এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। সব সব নাম্বার ব্লক করবো এখন, যারা যারা এই টাইমে আমার ফোন দিচ্ছে সবার নাম্বার ব্লক করবো, যাতে এরা নেক্সট টাইম ফোন না দিতে পারে।
একটা রিকোয়েস্ট ভাই, আমার আসল ভাই নেই, আমি আপনার জন্য দোয়া করি, শ্রদ্ধা করি, সম্মান করি। আপনি মানুষের যেমন উপকারে আসতেছেন, বিপদের পাশে থাকতেছেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। নামাজ কালাম করে দোয়া করি।
আচ্ছা খুশি আপু শুন, হাসি আপু শুনেন, আপু আপু শুনেন, তাহলে আপনার জন্য কেমন ছেলে দেখবো আপনি আবার একটু মন থেকে বলেন তো,
বা আপনার কোনো হেল্প আমি বলছি, আবার বলতেছি, ও আমার যদি নেই, সমস্যা নেই, শুধু ভালো মনে মানুষ হতে হবে।
আবার একটু বলেন কেমন মনে মানুষ একটু শুনি।
সে গরিব হোক, তার বাড়ি গাড়ি কিছু নেই, সে দিন দিন ইনকাম করে দিন নাইনে জোটা খাইতেছে, এমনকি দেখা যায় তো আমার দুঃখ কষ্ট সে বুঝবে, আমাকে একটু ডাল ভাত দিতে পারবে সাথে, এটাই আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান তিনটা সেভেন,
জিরো ওয়ান তিনটা সেভেন, তারপরে
তারপরে nine one
nine one
five two,
five two, তারপরে
আবার নাইন
নাইন ওয়ান।
মানে একানব্বই,
ও আচ্ছা ঠিক আছে, লাস্টে একানব্বই, জিরো ওয়ান তিনটা সেভেন, তারপরে
একানব্বই বাউান্ন একানব্বই।
একানব্বই বাহান্ন একানব্বই। ঠিক আছে, নাম্বারটি খোলা রাখবেন, ঠিক আছে।